মৌলভী ইয়াসিন ফুরফুরার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলতে পারে। বলছে কিয়ামটা কি? বলছে দাদা হুজুর করেছে মুস্তাহাসান। বলে আমার কাছে চলবে না, হারাম। মৌলানায় মৌলানায় ফিতনা হবে, এক শ্রেণীর হকপন্থীর বিরুদ্ধে নাহকপন্থীরা মাথা ছাড়া দেবে। আমার বাড়ির পাশে একটা ছেলে শাহজাহান আলী নাম, দেওবন্দ থেকে পাশ করে বাড়ি এসেছে। তো বলছে রোজার মাসে স্ত্রী সঙ্গম করলে রোজার কোনো ক্ষতি হয় না। নয়, যদি আদব না থাকে তুই বিয়াদব, আর বিয়াদবের কোনো দোয়াই আল্লাহ দরবারে কবুল হবে। অনুসরণ করো। আমার মুজাদ্দিদে জামান আবু বকর উলিল আমর ছিলেন। যুগ শাকের করাত দুদিকে ধার থাকে, এদিকেও কাটে ওদিকেও কাটে। দাওয়াত লিয়ার জন্য জলসায় ওদিকে বলছে দাদা হুজুর বলেছিল ওটা মুস্তাহাব। ভোল্টেজ না কমে খালি মৌলভী ইয়াসিন ফুরফুরার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলতে পারে। আমি শুনছিলাম, আমি মোবাইলে শুনছি, বলছে কিয়ামটা কি? বলছে দাদা হুজুর করেছে মুস্তাহাসান। বলে আপনি বলেন আপনার কাছে কি? বললে আমার কাছে চলবে না, হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আমার উস্তাদ মৌলানা আব্দুল লতিফ সাহেবকে বলছি, হুজুর বর্ধমানের মৌলানা শওকত আলী সাহেব উনি কিয়াম বিরোধী উল্টোপাল্টা কথাবার্তা বলে, উনি কিয়াম নাজায়েজ হারাম বলে। আমার উস্তাদ মৌলানা আব্দুল লতিফ সাহেব বলছে ওর কানটি ধরে বলো কোরআন শরীফের কোন আয়াতে কিয়াম হারাম বলে লেখা আছে সেটা দেখাতে। যদি শুয়োরের গোস্ত হারাম কোরআনে লেখা আছে, মদ হারাম কোরআনে লেখা আছে, তাহলে কিয়াম হারাম এটা কোরআনের কোন আয়াতে আছে সেই আয়াতটা দেখাতে বলো। যদিও আলেম হতো তাহলে ওই কথা ও মুখে বলতো না, ও আসলে আলেমই নাই। তারই বেটা ইয়াসিন বলছে কিয়াম হারাম। আমি বলছি বেটা যদি কিয়াম হারাম হয় কোন কোরআনের কোন আয়াতে লেখা আছে ওইটা তুমি আমাকে দেখাও, তাহলে আমি তোমার কথা মানবো। কোরআন শরীফ তো কিয়ামের কথা নাই যে, তাহলে তুমি কি করে বলো? বরং কোরআন শরীফে সালামের কথা আছে, দরুদের কথা আছে। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বলছে মুর্শিদাবাদী একজন মৌলানা, সে বলছে বলছে এই ফিতরাখোর, এ ফিতরাখোর, এ ফিতরাখোর, চুপ কর আমার কথা শোন। আরে বলছে মাজারে তো, মাজারে যেসব পড়ে ওইসব তোরা খাস, ওগুলো তো হারাম খাস, শুয়োরের গোস্ত খাস। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেছে যখন দুনিয়া শেষের দিকে আসবে তখন আলেমে আলেমে ফিতনা হবে, মৌলানায় মৌলানায় ফিতনা হবে, এক শ্রেণীর হকপন্থীর বিরুদ্ধে নাহকপন্থীরা মাথা ছাড়া দেবে। সে সময়টাও চলে এসেছে। এতকাল এই সমস্ত ঝগড়া শুনেছেন শুনেছেন? আমার উস্তাদ মৌলানা শামসুর রহমান সাহেব বাগবেড়েই বাড়ি, আমাদের উস্তাদ বাগমারা মাদ্রাসায় পড়েছি আমি ওনার কাছে, উনিও তো দেওবন্দ থেকে পাশ করে এসেছিল, আমাদেরকে পড়াতো। কই কোনোদিন তো বলতো না যে কিয়াম করো না, ওটা না জায়েজ, ওটা জায়েজ নয়, এটা করো না না জায়েজ, আখিরির জোহর পড়ো না না জায়েজ, কলমাখানির খানা খেও না না জায়েজ। এসব কথা আপনারা শুনেছেন?
এখন হাইব্রিড বার হচ্ছে, হাইব্রিড। ও মনে করছে যে এইটা চাপা দিতে পারলে তাহলে বলবে যে ফুরফুরার পীর সাহেবরা কিছু জানতো না। কথা বুঝতে পারেন না? কিছু জানতো না। আমার বাড়ির পাশে একটা ছেলে শাহজাহান আলী নাম, দেওবন্দ থেকে পাশ করে বাড়ি এসেছে। তো বলছে রোজার মাসে স্ত্রী সঙ্গম করলে রোজার কোনো ক্ষতি হয় না, ফতোয়া দিয়ে দিল, পুরো ফতোয়া। কি বলেছে? রোজার মাসে স্ত্রী সঙ্গম করলে ফজরের নামাজ যদি সে না পড়ে রোজার কোনো ক্ষতি হয় না। আরে ও বিয়াদব, ও মশলা আমরাও পড়েছি, তুই যে কিতাব পড়েছিস ওটা আমরাও পড়েছি, কিন্তু তুই যদি বলিস বিড়ির কথা মশলার কোনো বড় বড় কিতাবে লেখাই নেই, অতএব বিড়ি খেলে অজু ভেঙে যায়, অজু টুটে যায়, ওটা খাওয়া যাবে না, এটা যদি সাধারণ মানুষের কাছে তুই দায়ের করিস, মশলা দায়ের করিস নিজের বড়ত্ব কামানোর জন্যে, তাহলে মসজিদে জাল্লার গোড়ায় বসবে আর দুটো করে বিড়ি ধরে খেয়ে নিয়ে দুই কাত করে পড়বে। ঠিক বলছি না ভুল বলছি? যে পড়বে। তোর ভেতরে তো আদবই নাই, যদি আদব না থাকে তুই বিয়াদব, আর বিয়াদবের কোনো দোয়াই আল্লাহর দরবারে কবুল হবে না। আগে মানুষের ইজ্জত করা শেখ। একজন হাক্কানি ওলি আল্লাহর পাক কালামুল্লাহ শরীফে বলেছেন, উলিল আমরি মিনকুম, উলিল আমরদের অনুসরণ করো। আমার মুজাদ্দিদে জামান আবু বকর উলিল আমর ছিলেন, যুগ সংস্কারক, মুজাদ্দিদ ছিলেন। তার বিরুদ্ধে যদি কামান দাগো তাহলে তুমি জেনে রাখো তার বাগানে বসে চাষ করে খাচ্ছ, লজ্জা লাগে না? হারামখোর উল্টো পাল্টা কথাবার্তা বলতে। যখন বলছে ফুরফুরার পীর সাহেব বলেছে ওটা মুস্তাহাসান, আর এদিকে বলছে ওটা আমার কাছে চলবে না, বেদাত আর হারাম। তাহলে আমার দাদা হুজুর কেবলা বেদাত আর হারাম কাজ করেছিলেন? যদি বেদাত আর হারাম কাজ করতেন তাহলে মুজাদ্দিদ হতেন। তা এর বেলায় বলছে, তার মানে কি শ্যাকের করাত চেনেন? শ্যাকের করাত দুদিকে ধার থাকে, এদিকেও কাটে ওদিকেও কাটে। দাওয়াত লিয়ার জন্য জলসায় ওদিকে বলছে দাদা হুজুর বলেছিল ওটা মুস্তাহাসান, আর এদিকে বলছে আমার কাছে চলবে না ওটা হারাম। তার মানে উনি এ টিম বাঁচাতে চাচ্ছে, বি টিমও বাঁচাতে চাচ্ছে। যখন আলেমরা এই ষড়যন্ত্রটা বুঝতে পারলো, দেখতে পেল যে ভিতরে এইরকম হচ্ছে, তখন প্রতিবাদ শুরু হলো। এবারে ভার অন্যদিকে মুখ ঘোরাতে শুরু করলো। তাই বলছি ভাইয়েরা আমার, হুঁশিয়ার সাবধান, ইমান চোর বার হয়েছে দুনিয়ায়, যেন ইমানটা যেন খেয়ে না ফেলে। দেখেছেন না ছোট ছোট বাচ্চারা যখন কার্তিক অঘ্রাণ মাস আসে, আষাঢ় শ্রাবণে পানি ভরে যায়, ড্রেনে ড্রেনে পানি ভর্তি হয়ে যায়। এরপরে কি করে, লম্বা লম্বা সেই আপনার ডাঁড়াগুলো কেটে একটা করে বনশি মাথায় লাগিয়ে দিয়ে এরকম লুপা দেয়, তাই না?
দেয় না, লুপা দেয়, লুপা দেয়। আর ওই লুপা দিচ্ছে, আর একটা বড় মাছ ছোট মাছগুলোকে বলছে, এই ধরিস না, ওপরে একটা লোক আছে, তুই খেলেই তোকে কিন্তু তুলে নেবে। এরা মনে মনে করলো ছোটগুলো যে না না, এ নিজে খাবে বলে আমাদের নিষেধ করছে। তো একজনা ঘোড়া ঘুরতে ঘুরতে থাকতে না পেরে লোভে লোভে ঠুক করে মেরেছে। আর যখনই সেই ফাতা না কি বলে ওইটা নড়ি উঠেছে আর ডাঙ্গায় যাচ্ছিল, খ্যাচ করে মেরেছে। যেই মেরেছে আর একেবারে এসে পাকা রাস্তার উপরে দুম করে পড়েছে। কথা বললেন না? ওই রকম দু চারবার মারতে মারতে দুটো চারটে যখন হয়ে গেল, ও খাড়ুই ভরে নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি নিয়ে গিয়ে বলছে, বলছে যে এই দেখো তাড়াতাড়ি করো। বলছে কেন? বলছে ফ্রি। ওই যে ফ্রি দিয়েছিল কি কেঁচো, ফ্রি খা খা ফ্রি খা ফ্রি। হ্যাঁ, ফ্রির অবস্থা কি হয়। ও নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে বললো তেল দাও, গোসল করে আসি পলদাই থেকে। পলদাই গোসল করতে গেল, আরে বিবি চারটি ছাই ওপরে দিয়ে আচ্ছা করে লগড়ে দিয়ে কেটে কল্লা আলাদা করে রেডি করে রান্না করে বসে আছে। ও গোসল করে এসে বললো দাও ভাত দাও। ভাতটা দিয়ে দিয়েছে। ফার্স্টই ধরেছে কল্লাটা, দিয়ে মুখে দিয়ে ক্যাচ করে চিবিয়ে উঠেছে। হ্যাঁ, যখন চিবিয়ে উঠেছে না, বলছে খা ফিরি, খা ফিরি। ফিরি খেতে খেতে যেন কল্লা খেয়ে না নেয়। এরা ইমানের কল্লা খাচ্ছে, ফিরি খাওয়াতে যাচ্ছে। বলছে আমরা ফিরি, বিনা পয়সায় দিন দুনিয়া, বিনা পয়সায় তোমাদের পিছনে মেহনত দিচ্ছি, বিনা পয়সায় সবকিছু করছি। নো, বিনা পয়সায় কোনোদিন কোনো কিছু হয়নি আর হবে না, কিয়ামত পর্যন্ত হবে। কি গো হবে? এখান থেকে ঘাট পার হলেই তো দু টাকা, ঘাট পার হলেই দু টাকা। সোনারা আমার, আমার বাপজি ভাইজানেরা, যেন ফিরি খাওয়াতে যে ইমানের কল্লাটা আপনার আমার খেয়ে না নেয়, এদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। আমার।